Nikola Tesla is one of the greatest scientist. Next প্রশ্ন, প্রথম তেত্রিশ নম্বর, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি বিজ্ঞানের দুটি ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পান। সঠিক উত্তর হলো option C, Marie Curie. Marie Curie প্রথমে পদার্থবিজ্ঞানের জন্য উনিশশো তিন সালে প্রথম নোবেল পুরস্কারটি পান এবং উনিশশো এগারো সালে কেমিস্ট্রির জন্য দ্বিতীয় নোবেল পুরস্কারটি পান। অ্যাকচুয়ালি the আমি বলতে পারি একমাত্র কিউরি ফ্যামিলি হচ্ছে যেখানে বাবা মা, মানে ম্যারি কিউরির স্বামী, ম্যারি কিউরি নিজে এবং ওনার মেয়ে, ইভেন সবাই কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন, আজীবিকা আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠা কে করেছেন? সঠিক উত্তর হলো গোসালা মাক্ষেলি পুত্ত। নেক্সট প্রশ্ন, খুবই কমন প্রশ্ন, আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি। আর কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হলো জে কে রাউলিং। নেক্সটের দিক করে আগাই। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোষের নিম্নলিখিত অংশগুলি কোষ মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরেই দেখা যায়? সঠিক উত্তর হলো অপশান ডি, প্লাস্টিড। এছাড়া ক্লোরোপ্লাস্ট, সেল ওয়াল এবং ভ্যাকিউলসও একমাত্র উদ্ভিদ কোষের মধ্যেই দেখা যায়। নেক্সট প্রশ্ন, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? সঠিক উত্তর হলো টাইফয়েড টি একমাত্র জলবাহিত রোগ। বাকিগুলো টিউবারকুলোসিস হচ্ছে আপনার এয়ারবর্ন ডিজিজ মূলত, আর এটি হয় মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের মাধ্যমে। তারপর ম্যালেরিয়া তো মশাবাহিত রোগ, সেটিও হয় প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের মাধ্যমে। নেক্সট প্রশ্ন, হোয়াট আটত্রিশ নম্বর প্রশ্ন, what is the desert soil called? মরু অঞ্চলের সৃষ্ট ষষ্ঠ মাটি হলো অ্যারিডিসল। নেক্সট প্রশ্ন, কান্ট্রি উইদাউট এয়ারপোর্টস, বিমানবন্দরবিহীন দেশ। এখানে মোনাকো, স্যান মারিনো, অ্যান্ডোরা এই তিনটি দেশে কিন্তু বিমানবন্দর নাই। তাহলে অর্থাৎ অপশান ডি উপরে সবকটি সবকটিতেই উত্তর হবে। এছাড়া আমি তোমাদেরকে দুটো বলে দিচ্ছি। এছাড়া ভ্যাটিকান সিটি, নারু এবং বিশ্বের সবচেয়ে মানে ইনকাম দিক থেকে সব থেকে one of the most incomable, যার জিডিপি খুবই হাই, লিচেনস্টাইন, এটা সুইজারল্যান্ড, ইউরোপের সাউথের দিক করে পড়ে এই দেশটি, ওখানেও কিন্তু খুবই ছোট দেশ, খুবই ছোট দেশ, সেখানেও কিন্তু বিমানবন্দর নাই। নেক্সট প্রশ্নতে যাচ্ছি, এই পেজে তো আর দেখতে পাচ্ছি না কোনো প্রশ্ন। বাতাসের কোন গ্যাসে সর্বাধিক পরিমাণে গ্যাস পাওয়া যায়? সবাই জানে নাইট্রোজেন, প্রায় আটাত্তর শতাংশ পাওয়া যায় পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে। নেক্সট প্রশ্ন, ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল, সঠিক উত্তর সবাই জানে উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট। নেক্সট প্রশ্ন, কীট পতঙ্গের অধ্যয়নকে বলা হয়, খুবই কমন প্রশ্ন, সঠিক উত্তর হলো এন্টোমোলজি। নেক্সট প্রশ্ন অর্থাৎ ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা প্রবর্তক কে? সঠিক উত্তর হলো অপশন বি আকবর। তো অ্যাকচুয়ালি ওনার মনসবদারি প্রথা আকবর চালু করেছিলেন, উনি আর ওনার রাজা মানসিং মিলে মনসবদারি প্রথা চালু করেছিলেন। এই পর্যন্ত যতটা আমরা প্রশ্নপত্র সলভ করছি সেটা দেখে মনে হচ্ছে আপনারা যদি ডাব্লিউবিপিএসসির খালি কোশ্চেনগুলো মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করে যান, জিকের আপনার সবই কমন পড়ে যেত। নেক্সট প্রশ্ন, বাতাসের গতি পরিমাপক যন্ত্রর নাম কি? সেটা সঠিক উত্তর হলো অপশন এ অ্যানিমো অ্যানিমোমিটার। সঠিক উত্তর হলো অ্যানিমোমিটার। ব্যারোমিটার হচ্ছে বাতাসের চাপ মেজার করে, ঠিক আছে। ম্যানোমিটার হচ্ছে প্রেশার মেজার করে, বাতাসের না, বাট যে কোনো জিনিসের প্রেশার মেজার, থার্মোমিটার আমরা সবাই জানি। তো এখানে বাতাসের গতি স্পিড মানে বাতাসের স্পিড পরিমাপকে করে, সেটা হচ্ছে অ্যানিমোমোটর মিটার, সরি ব্যারোমিটার চাপ, ম্যানোমিটার হচ্ছে তোমার প্রেশার। নেক্সট প্রশ্ন হচ্ছে গ্রেট বিয়ার রিফ কোথায় অবস্থিত? সেটা হচ্ছে অপশন সি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সাউদার্ন দিক করে অ্যাকচুয়ালিটা পড়ে গ্রেট বিয়ার রিফ, বাংলায় আমরা এটাকে বলি কোরাল পাঁচিল বলি আমরা এটাকে। নেক্সট প্রশ্ন পঞ্চাশ নম্বর, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো অপশন এ মণিপুর। মণিপুরে লোকটাক হ্রদ অবস্থিত। আর এখানে কিন্তু এটা মনে করে লোকটাকে কিন্তু একটা ভাসমান, একমাত্র সারা বিশ্বে একমাত্র ভাসমান জাতীয় পার্ক রয়েছে কেবুল লামজাও, মনে রাখতে হবে এটা কিন্তু, এটা সোজা প্রশ্ন ছিল একদম। Highest part of southern plateau in India, একান্ন নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণতম মালভূমির উচ্চতম অংশ কোনটি? সঠিক উত্তর অপশন এ আনাইমুদি। নেক্সট প্রশ্ন তিপ্পান্ন নম্বর, first bank in India listed in New York Stock Exchange. কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত হয়? সঠিক উত্তর হলো অপশন বি আইসিআইসিআই ব্যাংক। উনিশশো নিরানব্বই সালে প্রথম ব্যাংক হিসাবে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়েছিল। নেক্সট প্রশ্ন চুয়ান্ন নম্বর, What is the main goal of Rare Disease Day? বিরল রোগের দিবসের মূল লক্ষ্য কি? সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের উপর তার ফলাফল। সঠিক উত্তর হলো অপশন সি। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, আপনারা কমেন্ট করে উত্তর জানাবেন, রেয়ার ডিজিজ ডে কোন তারিখে পালিত হয় আর এইবারকার দু হাজার চব্বিশ সালের কী থিম ছিল। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, রমেশ বাবু প্রজ্ঞানন্দ হলেন একজন বিখ্যাত ভারতীয়। আমাদের খবরের কাগজে, আমাদের পেপারে ষোলো নম্বর পেজে রমেশ বাবু প্রজ্ঞানন্দের উপরে প্রায় প্রতি মাসেই খবর হয়। ইনি একজন বিখ্যাত দাবা খেলোয়াড়, যিনি একটা রেকর্ড হচ্ছে বিশ্বের প্রথম যে দাবা চ্যাম্পিয়ন বর্তমানে ম্যাগনাস কার্লসন, ওনাকে রমেশ বাবু প্রচুরবার হারিয়েছেন, প্রচুরবার হারিয়েছেন। নেক্সট প্রশ্ন সাতান্ন নম্বর প্রশ্ন, ভারতীয় বায়ুসেনার আদর্শ কি? সঠিক উত্তর হলো option A, touch the sky with glory. বাংলায় যদি অপশনটি হয় সেটি গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ। নেক্সট প্রশ্ন আটান্ন নম্বর, What number system is often used computing and programming? পরিগণনামূলক কর্মকাণ্ড এবং প্রোগ্রামিং এ কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো বাইনারি। নেক্সট প্রশ্ন, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্ত যে নামে পরিচিত সেটি হলো টাইফুনস। টাইফুনস হচ্ছে দক্ষিণ চীন সাগরের সৃষ্টি হয় মূলত। এরা ওই চাইনা মানে সাউথ চাইনা লাগোয়া যেসব অঞ্চল আছে, যেমন জাপান, ভিয়েতনাম, তারপর লাওস, এই জায়গায় টাইফুন সৃষ্টি হয় এবং যখন ল্যান্ডে চলে আসে তখন সেটি আঘাত করে। বর্তমানে পশ্চিমবঙ্গে, মানে আজকে সবাই জানি তোমরা সবাই বৃষ্টিতে ভিজেছ, এটা কিন্তু ওই ইয়াগিরই একটা অংশ বলতে পারো। সেখানে দক্ষিণ চীন সাগরে একটা টাইফুন তৈরি হয়েছিল, যার নাম ইয়াগি। সেইটারই এখন অতটা থেকে আস্তে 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 এখানে ভারতে এই যে মুহূর্তে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটাও কিন্তু একটি ইয়াগি, টাইফুন ইয়াগির একটি পার্ট, একটি অংশ। নেক্সট প্রশ্ন ষাট নম্বর, ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেলের নামগুলো কি? সঠিক উত্তর হলো অপশন ডি লর্ড মাউন্টব্যাটেন এবং সি রাজগোপালাচারী। নেক্সট প্রশ্ন, ব্রাজিলে একষট্টি নম্বর, ব্রাজিলের আমাজন অববাহিকা যে জলবায়ু অঞ্চলে অবস্থিত তা হলো option C equatorial climate region বা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। ব্রাজিলে যদি আপনারা ওয়ার্ল্ড ম্যাপ খোলেন, ঠিক কিন্তু যে ব্রাজিলের রেন ফরেস্ট বা ব্রাজিলের যেটা বেসিন, যেখানে অ্যামাজন বেসিন যেটা আছে, সেটা কিন্তু একদম ইকুয়েটোরিয়ালের ওপর দিয়ে যায়। আর অ্যামাজন নদী যেটা বেসিন হচ্ছে বিশ্বের সব থেকে জল প্রবাহের দিকে সব থেকে বেশি কিন্তু এগিয়ে আছে, সব থেকে বেশি কিন্তু জল প্রবাহ অ্যামাজনের নদীর মাধ্যমে।